আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সাথে এখন কথা বলবেন এবং আপনার অভিজ্ঞতা এবং অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করবেন, অভিজ্ঞতা শেয়ার করবেন সানডেং হজ গ্রুপের চেয়ারম্যান, গোসে মুক্তার হজ কাফেলার চেয়ারম্যান জনাব আলহাজ মুহাম্মদ ছাফা সাহেব। তিনি ইনশাআল্লাহ আমাদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আপনি এবছর হজ্জে বাইতুল্লাহর কার্যক্রম আপনি অ্যাক্টিভিটির সাথে করলেন, আপনার কেমন অনুভূতি হলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা এবছর আমাদের একশো আট জন এবং গ্রুপ সহ টোটাল দুশো চুয়াত্তর জন হাজি আসছে। আমরা সব গ্রুপকে যে যেভাবে চাইছে ঘর এবং এই হোটেল, খানা খানার ইন্তজাম, মিনা মুজদালিফা আরাফার ইন্তজাম ইনশাআল্লাহ সুন্দরভাবে সফলতার সহিত আমরা করেছি। এবং প্রত্যেকটা গ্রুপকে পঞ্চাশ জন করে, পঞ্চাশ এক একান্ন জন করে একটা করে বাসের ব্যবস্থা করে দিয়েছি আরাফাত থেকে আসার সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আগামীতেও যারা আমাদের সাথে কাজ করতে চায়, আগ্রহ থাকে, তাদেরকেও আমরা আহ্বান করব আসার জন্য, যাতে তাহাদের চাহিদার মতো আমরা তাদের সেবা দিতে পারি, তাহাদের তাহাদের হাজিরা যাতে সন্তুষ্ট থাকে ইনশাল্লাহ সেইভাবে আমরা চেষ্টা করে যাব।
আমরা একসাথে কয়টা কাফেলা একসাথে আপনারা সমন্বয় করেছিলেন?
আমরা এবার তিনটা, চার, টোটাল চার, আমারটা সব চারটা আর কি, চারটায় আমরা সফলতা সফলতার সহিত কাজ করেছি। তার মধ্যে রহমত আলম হজ কাফেলা, তারপরে সাফা ইন্টারন্যাশনাল, ফারুক আজম হজ কাফেলা এবং আমারটা গৌসে মুক্ত হজ কাফেলা।
সাফা ইন্টারন্যাশনাল, ফারুক আজম হজ কাফেলা, গোসে মুক্তার হজ কাফেলা।
ইনশাল্লাহ আগামীতে আরও বৃহৎ সিদ্ধান্ততে আমরা উপনীত হয়েছি, যাতে
হাজিদের সেবার মান নিয়ে আপনার আগামী পরিকল্পনা কি?
আল্লাহর অশেষ রহমতে আল্লাহ যেভাবে চাই, আল্লাহর উপরে তো ভরসা সব কিছু। আমরা চাইবো যে হাজিদের সন্তুষ্ট, আল্লাহর মেহমান যেভাবে আল্লাহ সন্তুষ্ট হয় এবং মেহমানরা যেভাবে সন্তুষ্ট থাকে সেইভাবে চেষ্টা করবো তাহাদের সেবা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
এবছর কি হাজিরা সন্তুষ্ট আছেন?
অবশ্যই ইনশাল্লাহ হাজিরা অবশ্যই।
আপনার কত কাছে রাখছেন?
মানে আমাদের এক ক্যাটাগরির হাজিরা সাড়ে পাঁচশো থেকে ছয়শো মিটারের মধ্যে, বি বি ক্যাটাগরিও প্রায় সাতশোর মধ্যে ইনশাল্লাহ। আগামীতেও আমি চাই আরও কাছে রাখার জন্য, এবং যারা ফিতরা করতে চাই তাদেরকে Mecca tower, Medina Zamzam tower, সাফাওয়া, দারুত তৌহিদ, যে যেভাবে থাকতে চাই আমি সেভাবে ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো।
Zamzam tower, দারুত তৌহিদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবছর তো হজের কার্যক্রম খুব সুন্দরভাবে সফল হলো। আগামীতে আগামীতে ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হোক এবং আগামীতে আরো সুন্দরভাবে আল্লাহ পাক যেন আমাদেরকে সফল করেন সে আশা ব্যক্ত করি এবং এবং আগামীতে আপনার মাধ্যমে এবং আমরাও যাতে একসাথে আরো সুন্দরভাবে সফলতার সাথে কাজ করতে পারি এই আশা ব্যক্ত করে আজকে ইনশাআল্লাহ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।